Hey everyone, good morning. Welcome back to my channel and welcome back to my another video. আশা করছি তোমরা যে যেখানে আছো ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে যাব আমরা তারাপীঠ মায়ের দর্শন করতে এবং মাকে পুজো দিতে। সেই কারণেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। এখন রয়েছি আমরা বেলঘরিয়া স্টেশন। এখান থেকে আমরা একটা ট্রেন ধরে যাব কলকাতা স্টেশন, তারপর ওখান থেকে কিন্তু আমাদের ট্রেন রয়েছে। আমরা সকাল 7:54-র গেদে মাজারহাট গ্যালোপিং লোকাল ট্রেনটা ধরেই কিন্তু কলকাতা স্টেশনে যাব। এটা যেহেতু গ্যালোপিং, তাই এটা শুধুমাত্র বেলঘরিয়া স্টেশনেই দাঁড়ায় আর অন্যান্য স্টেশনে দাঁড়ায় না। আমরা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে তারপর গ্যালোপিং লোকালটা ধরে কলকাতা স্টেশনে কিন্তু অলরেডি পৌঁছে গেছি। দেখো কলকাতার কত সুন্দর স্টেশনটা, কলকাতার একটা ঐতিহ্য, তাই নয়? চলো এবার কলকাতা স্টেশনের ভেতরের দিকটা যাওয়া যাক, কারণ আমাদের ট্রেনের টাইম কিন্তু হয়ে গেছে। তো চলে এসেছি আমরা কলকাতা স্টেশনের ভেতরে। এখন শুধু বোর্ড দেখার পালা যে কোথায় কোন প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের কিন্তু ট্রেনটা দিয়েও দিয়েছে। হ্যাঁ, আমরা হলদিবাড়ি ট্রেন করে যাচ্ছিলাম আর আমাদের কিন্তু সিট ছিল চেয়ার কাটে D4। তো চলো এবার যাওয়া যাক, সিটগুলোকে খুঁজে নিই, লাগেজগুলোকে রেখে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সমস্ত কিছু সেট করা হয়ে গেছে, ট্রলি, লাগেজ সব কিছু ঠিকঠাক জায়গায় রেখে দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা সিটে বসেও পড়েছি। তবে এখন কি জানো, এখন আর জানলার ধারে সিট আমি নিতে পারি না, এখন মানভি বসার জন্য বায়না করে। সেই কারণে দেখো মানভি কিন্তু জানলার ধারেই বসে পড়েছে আর তার উল্টো দিকের জানলার ধারে কিন্তু আমি বসে রয়েছি। তো চলো এবার ধীরে ধীরে তারাপীঠের উদ্দেশ্যে যাওয়া যাক। আমার শ্বশুরমশাই আবার ছোলা সিদ্ধ খেতে ভীষণই পছন্দ করেন, তো সেই কারণে এখন কিন্তু এক বাটি ছোলা সিদ্ধ নিয়ে নেওয়া হলো ওনার জন্য। আর আমরা কিন্তু অন্যান্য জিনিস কিনে খেতে খেতে তারাপীঠের দিকে রওনা দিয়েছিলাম।
কি সুন্দর দৃশ্য, তাই না? এইরকম গ্রাম্য পরিবেশের দৃশ্য দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানিয়ে জানতে পারলে ভালো লাগবে। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? দেখো তো চিনতে পারো কিনা এটা কোন স্টেশন? হ্যাঁ, এটা হলো শক্তিগড় স্টেশন, যেখানে ল্যাংচা বিখ্যাত।
হাসি মাখা বদনে আনন্দ কাননে মন মজয়নি জয় মা তারা বলো, তারা বলো রে আমার।
দোকান বন্ধ ছিল।
বাউল গান শুনতে শুনতে আমরা বেশ পৌঁছে গেলাম কিন্তু রামপুরহাট স্টেশন। আমার তো বাউল গান শুনতে ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে? এটা হচ্ছে রামপুরহাট স্টেশন। তো রামপুরহাট স্টেশনটাকে দেখতে অনেকটা তারাপীঠ মন্দিরের মতোই তৈরি করা হয়েছে। দেখো, দেখে পুরো মনে হচ্ছে না তারাপীঠের মন্দির। তো চলে এসেছি, চলো এখন যাওয়া যাক। যেহেতু আমরা দুপুর দুপুর সময় এসে পৌঁছেছি, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে হোটেলে সমস্ত লাগেজগুলো রেখে আগে চলে এসেছি খেতে। এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এবার তোমাদের একটু দেখিয়ে দিই যে আমরা কোন হোটেলে ছিলাম। আমরা ছিলাম হোটেল বেঙ্গলে এবং আমরা কিন্তু পেয়ে গেছিলাম রুম হচ্ছে ফার্স্ট ফ্লোরেই। তো এটা হচ্ছে সবথেকে বেশি মজাদার বিষয় যে আমাদের হেঁটে হেঁটে অনেকটা উঁচুতে উঠতে হয়নি, আমরা ফার্স্ট ফ্লোরেই পেয়ে গেছিলাম রুমটা। এটা হচ্ছে হোটেলের রিসেপশন। এটা ওই দিকে যে দূরে দরজাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু বাইরের দিকে যাওয়া যায়। দুটো গেট ছিল, একটা সামনের দিকের গেট, একটা পেছন দিকের গেট। তো চলো এবার ওপরে ওঠা যাক, যেখানে আমরা আর কি রুমটা নিয়েছি।
এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, মানবিও রেডি হয়ে নিয়েছে, ওর পাপাও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। আমরা সকলে মিলে রেডি হয়ে এখন কিন্তু বেরিয়ে যাব মাকে পুজো দিতে, মাকে দর্শন করতে। হ্যাঁ, আমরা বিকেলবেলায় পুজো দিয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা অনেকটা ভিড় হয়, তো সেই কারণে বিকেলের মধ্যে গিয়েই আমরা পুজো দিয়ে সন্ধেবেলার আরতি দেখে মায়ের সাথে অনেকটা সময় কাটিয়ে তারপর কিন্তু হোটেলের দিকে এসেছিলাম। তো দেখো মন্দিরের ভিতরে এখন ঢুকে পড়েছি। এখন কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট, কারণ আমরা ফোন নিয়ে ঢুকতে পারিনি। এখন নতুন আবার নিয়ম শুরু হয়েছে, তারাপীঠেও ফোন জমা রাখতে হয়। তো সেই কারণে আমরা ফোন জমা রেখে পুজো দিয়ে তারপর কিন্তু ফোন নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। আর এখানে যখন এসেছিলাম দেখছিলাম একজন নতুন বিয়ে হচ্ছিল, তো তাদেরকেও একটু তুলে নিলাম। তো তারপর কিন্তু আমরা এখান থেকে ফল নিয়ে নিচ্ছিলাম কিছু কেটে, দেখছিলাম এখানে পেঁপে বিক্রি হচ্ছিল, তো সেই কারণে একটু পাকা পেঁপে নিয়ে নিয়েছিলাম সন্ধেবেলা একটু খাওয়ার জন্য, তার সাথে একটু ছোলা সেদ্ধ। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সকলকে ভালো রাখবে, আর অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলো এখন আসি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good night, take care.